কখনো কি মনে হয়েছে সবাই যেন তোমাকে অবহেলা করছে, তোমার কথা শুনছে না, তোমার উপস্থিতি যেন গুরুত্ব পাচ্ছে না? তুমি যতই ভালো হতে চাইছ, মানুষ ততই দূরে সরে যাচ্ছে। এই অভিজ্ঞতা যতই কষ্টের হোক, আধ্যাত্মিক দৃষ্টিতে এটা কোনো শাস্তি নয়, বরং ইউনিভার্সের একটি খুব গুরুত্বপূর্ণ সংকেত। অনেক সময় মানুষ ভাবে, সবাই আমাকে এড়িয়ে যাচ্ছে মানে আমি খারাপ, আমার মধ্যে ত্রুটি আছে, আমাকে কেউ চায় না। কিন্তু সত্যি হল, যখন তোমার চারপাশের মানুষ হঠাৎ ঠান্ডা হতে থাকে, যখন তারা দূরে যেতে শুরু করে, তখন সেটা আসলে ইউনিভার্সের এক ধরনের প্রোটেকশন। ইউনিভার্স প্রথমে তোমার জীবনের মানুষগুলোকে বদলায়, তারপর তোমার জীবনটাকেই বদলে দেয়। তুমি হয়তো ভাবছ, কেন আমাকে অবহেলা করা হচ্ছে? কিন্তু প্রশ্নটা আসলে উল্টো হওয়া উচিত, এই সময়ে ইউনিভার্স আমাকে কি শেখাতে চাইছে? যখন সবাই তোমাকে অবহেলা করে, তখন তুমি নিজের সাথে সময় পাও। এই সময়েই তুমি নিজের শক্তি দেখতে পাও, নিজের মান বুঝতে পারো, নিজের ভিতরের সত্যিকারের মানুষটাকে খুঁজে পাও। ইউনিভার্স জানে, তুমি যদি সবসময় মানুষের ভিড়ে থাকো, তাহলে তুমি কখনো নিজের অন্তর্দৃষ্টি শুনতে পারবে না। আর তাই মাঝে মাঝে তোমাকে সবার থেকে দূরে সরিয়ে দেয়, যাতে তুমি নিজের সোল, নিজের ভাইব, নিজের পথ চেনার সুযোগ পাও। মানুষ যখন অবহেলা করা শুরু করে, তখন বুঝতে হবে তোমার এনার্জি বদলে যাচ্ছে। তুমি আগের মতো নও, তোমার ভিতরে আধ্যাত্মিক একটা পরিবর্তন চলছে, আর এই পরিবর্তন সবাই বুঝতে পারে না। তুমি যেদিন নিজের মূল্য বুঝতে শুরু করবে, সেদিন থেকেই তোমার চারপাশে থাকা কিছু মানুষ তোমাকে আর সহজে ব্যবহার করতে পারবে না। তারা তোমাকে হারাতে শুরু করবে। তখন তারা অবহেলা করবে, কারণ তোমার ভেতরের আলো তাদের অপরিপক্ক এনার্জির জন্য অস্বস্তিকর। এটা তোমার দোষ নয়, এটা তাদের সীমাবদ্ধতা। অবহেলা আসলে তোমাকে থামানোর জন্য নয়, তোমাকে আরও বড় করার জন্য। ইউনিভার্স চায় তুমি বুঝো, তোমার শক্তি অন্যদের স্বীকৃতির উপর নির্ভর করে না। তুমি যদি নিজের মান নিজে না বোঝো, তাহলে বাইরের কেউ কখনো তোমাকে মূল্য দেবে না। মানুষ তোমাকে অবহেলা করলে তোমার আত্মসম্মান কমে যাওয়ার কথা নয়, বরং বাড়ার কথা। কারণ তখন তুমি বুঝবে, মানুষ বদলায়, কিন্তু তোমার ভেতরের মূল্য চিরস্থায়ী।
আর একটা আধ্যাত্মিক সত্য হল, মানুষ তখনই দূরে সরে যায় যখন তারা তোমার পরবর্তী লেভেলে যাওয়ার উদ্দেশ্যে বাধা হয়ে দাঁড়াতে পারে। অনেক সময় যাদের তুমি খুব কাছে মনে হরো, তারা তোমার গ্রোথকে আটকে রাখে। ইউনিভার্স জানে তুমি ওই লেভেল ছাড়িয়ে যাওয়ার জন্য জন্মেছ, তাই তোমার জীবন থেকে কিছু মানুষকে সরিয়ে দেওয়া হয়, যদিও সেটা তোমার চোখে অবহেলা মনে হয়। তোমার আত্মার গন্তব্যটা এত বড় যে সেখানে সবাইকে নিয়ে যাওয়া সম্ভব নয়। ইউনিভার্স শুধুমাত্র তাদেরই রেখে দেয় যারা তোমার আলোকে সম্মান করতে পারে।
অবহেলার আর একটা রহস্য হল, এটা তোমাকে নিজের ভেতর থাকা ক্ষত নিরাময় করতে শেখায়। তুমি যতদিন মানুষের মনে জায়গা খুঁজে বেড়াবে, ততদিন তুমি নিজের সাথে সংযোগ হারিয়ে ফেলবে। তাই ইউনিভার্স মাঝে মাঝে মানুষের ভালোবাসা সরিয়ে নেয়, যাতে তুমি নিজের ভালোবাসা খুঁজে পেতে পারো, নিজের আত্মার প্রতি সম্মান জন্মাতে পারো। এবং যখন তুমি নিজের মান নিজেই বুঝতে শিখবে, তখন মানুষের আচরণ আর তোমাকে ভাঙতে বা দমাতে পারবে না। মানুষ তোমাকে অবহেলা করছে মানে এই নয় যে পৃথিবী তোমার বিরুদ্ধে। অনেক সময় এটা ইউনিভার্সের বলা, এখান থেকে উঠে দাঁড়াও, তোমার জায়গা এখানে নয়, তোমার আলো এর থেকেও বেশি উজ্জ্বল জায়গায় জ্বলবে। তুমি ছোট জায়গায় আটকে আছো, ছোট মানুষের অনুমোদনে আটকে আছো, ছোট চিন্তার মধ্যে ঘুরপাক খাচ্ছ। অবহেলা তোমাকে সেই জায়গা থেকে বের করে দেয়, কারণ তুমি জন্মেছ বড় কিছুর জন্য। তুমি খেয়াল করে দেখবে, প্রত্যেক বড় পরিবর্তনের আগে মানুষের সরে যাওয়া ঘটে, প্রত্যেক উত্থানের আগে তোমাকে একা করে দেওয়া হয়, এবং প্রত্যেক আধ্যাত্মিক জাগরণের আগে তোমাকে অবহেলার মধ্য দিয়ে যেতে হয়। এটা পরীক্ষার মতো নয়, এটা আসলে প্রস্তুতি। তুমি যেন শক্তি হয়, তুমি যেন নিজের ভাইব পরিষ্কার করো, তুমি যেন নিজের উদ্দেশ্য পরিষ্কার করো। তাই যখন সবাই তোমাকে এড়িয়ে যায়, তখন ভয় পাওয়ার কিছু নেই। এটা মানে তুমি ভুল নও, বরং তুমি সঠিক পথে আছো। অবহেলা আসলে তোমাকে তোমার সোল পাথের দিকে ঠেলে দেয়। তুমি যত গভীরে যাবে, ততই বুঝবে ইউনিভার্স কখনো কাউকে অবহেলা করে না, শুধু তার আত্মাকে পরের ধাপের জন্য গড়ে তোলে। আর মনে রেখো, যে মানুষগুলো তোমাকে অবহেলা করে চলে যায়, তারা তোমার বর্তমানের সাথে মানায় না, কিন্তু যে মানুষগুলো তোমার জীবনে আসবে, তারা তোমার নতুন পর্যায়ের সঙ্গে মানানসই হবে। তারা তোমার মূল্য বুঝবে, তোমার এনার্জিকে সম্মান করবে, তোমার আত্মাকে হালকা করবে। অবহেলা হলো শেষ নয়, অবহেলা হলো শুরু। এক নতুন তুমি, এক নতুন শক্তি, এক নতুন জীবন তৈরি হওয়ার শুরু।